وبركاته. إن الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وشفيعنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذن ربه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. وقال النبي صلى الله عليه وسلم: أنا تارك فيكم الثقلين، أولهما كتاب الله وعترتي أهل بيتي. وقال الله تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله وعلى آل سيدنا محمد.
আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো আসল না, এমন বাড়ি যেতে হবে যে ঘরে নাই বিছানা। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহ বলেন সালাতু সালাম জানাই, দুরুদ সালাম আপনার উপরে নবী গো, আমরা গুনাহ। সালাম আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহ। সালাম আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহ। এ নবী গো, আমরা গুনাহ। সবাই সালাতু সালাম জানাই, দুরুদ সালাম আপনার উপরে নবী গো, আমরা গুনাহ। আরে কুরআনে পড়াছি আমি গুনাহগারের বন্ধু তুমিও, আরে কুরআনে শুইনাছি আমি গুনাহগারের বন্ধু তুমিও, ওরে পিলাই বা কাউসারের পানি পিলাই বা কাউ ময়দান হাসরে নবী গো, আমরা গুনাহ রে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। হযরত আল্লামা শাহ সুফি খাজা মোহাম্মদ সাইফুদ্দিন এনায়েতপুরী শম্ভুগঞ্জি নকশবন্দি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি হুজুর পাকের রোজ বেলাদতের স্মরণে এবং মাওলায়ে কায়নাত মাওলায়ে মুশকিল কুশা শের খোদা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের এই বেলাদতের স্মরণে ইসলামী মহাসম্মেলনে আজকের এই প্রোগ্রামে এসে আপনারা খুশি না বেজার? আর উচ্চ স্বরে বলতে হবে, খুশি না বেজার? একজন যার বেলাদতের স্মরণে আমরা আগমন করেছি, একজন হচ্ছে বেলায়েতের সূর্য, আরেকজনের স্মরণে আমরা আগমন করেছি, তিনি হচ্ছেন বেলায়েতের চন্দ্র। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার জাকির ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন এক দুজন স্মরণীয় ব্যক্তির মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, যে মানুষের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে, যার চেহারা দেখার সঙ্গে সঙ্গে, যার জবানের কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবী বলেন, যার চেহারার দিকে তাকালে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দেয়। আন-নাযরু ইলা আলিয়িন ইবাদত। আজকে যার স্মরণে এই মিলাদের মধ্যে এসেছি, এই মাহফিলের মধ্যে এসেছি, এক নম্বর হচ্ছে মাওলা আলী। জুড়ে বলেন মাওলা আলী। আমার নবী বলেন, আম্মা জান আয়েশা থেকে এসেছে হযরত আবু বকর, আমার নবীর সর্বশ্রেষ্ঠ সাহাবী, নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকর বলছে, ওগো আয়েশা, আমি যখন দরবারে বসি অথবা কোনো মিলাদের মধ্যে বসি, কোন জিকিরের মাহফিলের মধ্যে যদি বসি, আমার দৃষ্টি সবচাইতে বেশি আলীর দিকে থাকি। কারণ মাওলা আলীর দিকে যতক্ষণ দেখি, আমার নবীর জবান থেকে শুনেছি, ওই চেহারার দিকে দেখলে আল্লাহ ইবাদত লিপিবদ্ধ করে দেয়। যার স্মরণ প্রত্যেকটা সেকেন্ডে ইবাদত লিপিবদ্ধ হয়। সেই আল্লাহর ওলি খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি মাওলায়ে মুশকিল কুশা মাওলা আলী স্মরণের প্রোগ্রামে এসেছি। এই ধরনের মাহফিলের দরকার আছে না নাই? আর আসতে বলতে হবে, আছে না নাই? সম্মানিত হাজিরিন, এমন একটা সময় আমি আপনি এসেছি, আজকে সমাজের মধ্যে আহলে বাইত নাই, ঘরের মধ্যে আহলে বাইত নাই। কত দিবস চলে যায়, কত সময় চলে যায়, আহলে বাইতের কোনো স্মরণ কোনো হুজুরও করে না, বড় আল্লাহর ওলিরাও করে না। এমন আফসোস, নামের পিছনে নামের সামনে বড় বড় লকব, কিন্তু কিভাবে তেরোই রজব চলে যায় তারা ধারণাও রাখে। আমার জাকির ভাইয়েরা, আমার নবীকে পৃথিবীর মানুষেরা কত কথাগুলো বলেছে, কিন্তু সবাই বলে নবীকে দরকার, সবাই বলে আল্লাহকে দরকার। মুসলমান যারাই রয়েছে, যারাই মুসলমান দাবিদার, তাদের সব কিছু যা কিছু করা হয় তার সব কিছু একবার জবান করে বলুন কার জন্যে? আর জোরে বলেন কার জন্যে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার তাসবিহ, আমার তাহলিল, আমার নাজারি, সব কিছু আল্লাহর জন্য। আজকে যে মানুষ গাড়ি নিয়ে তাবলীগে যায় তাকে জিজ্ঞাসা করুন, ভাই আমার কেন যান? আবার তাবলীগের ভাই বলবে এজন্যই যাই, কারণ আমি শুনেছি ওই জায়গায় যদি যাই, ওই জায়গায় যাওয়ার সঙ্গে সঙ্গে নাকি আল্লাহকে পাওয়া যায়। কথা বলে। কওমি মাদ্রাসায় যে পড়ছে তাকে জিজ্ঞাসা করুন, ও ভাই সন্তানকে কেন এই মাদ্রাসায় দিয়েছে? সে বলবে দেওয়ার কারণ হচ্ছে আমি শুনেছি ওই মাদ্রাসায় সন্তানকে দিলে নাকি আল্লাহ রাজি খুশি হয়ে যায়। এরপরে বিশ্ব ইজতেমা জামাতে ইসলামী যার কথাই বলেন না কেন, যেহেতু সময় কম শর্টকাটে বুঝাচ্ছি, সবাই বলবে এই জন্য দিয়েছি, কারণ হচ্ছে এই জায়গায় দিলে নাকি আল্লাহ রাজি খুশি হয়ে যায়। কিন্তু কোরআন কারীমের মধ্যে দেখলাম, হাদিস নববীর মধ্যে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, না না না, আমি আল্লাহকে যদি পেতে চাও, আমি আল্লাহর রাজি খুশি সন্তুষ্টি যদি পেতে চাও, সর্বপ্রথম আমার নবীর কদমে চলে যাও।
নবী নবী করে সারা জীবন আমি কাঁদব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে করে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সেই তাবলীগের ময়দানে যাই, আল্লাহকে রাজি খুশি করার জন্য বিশ্ব ইজতেমাতে যাই, আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে মসজিদে যাই, কোরআনের কথা বলে ভোটগুলো চাই, মন্দিরে ওনাকে আল্লাহর সন্তুষ্টির জন্য যায়। আমার আল্লাহ বলে না না না, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর সন্তুষ্টি যদি চাও সর্বপ্রথম আমার নবীর কদমে চলে যাও। এবার আসুন নবীর কাছে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ও হাবিব, আপনার কাছে জানতে চাই আল্লাহর সন্তুষ্টি আপনার কদমের মধ্যে। এবার জানতে চাই আপনার সন্তুষ্টি কার কদমের মধ্যে? আল্লাহু আকবার। ওগো নবী, আপনার সন্তুষ্টি কার কদমে? আমার নবী বলে, আমার সন্তুষ্টি যদি পেতে চাও, ও দুনিয়ার মুসলমান শুনে নাও, আহারে সমাজের মধ্যে কত ফিতনা আছে না নাই? সমাজে ফিতনা আছে না নাই? আজকে যার কাছেই জিজ্ঞাসা করবে, হোক ওয়াহাবি, হোক সালাফি, হোক কওমি, হোক কাদিয়ানি, হোক জামাতি, হোক তাবলীগী, যার কাছেই জিজ্ঞাসা করবেন সেই বলবে মাদ্রাসা বেড়েছে, ওয়াজ বেড়েছে, খিদমত বেড়েছে, সব বেড়েছে। সব বাড়ার সাথে একটু ফিতনাটাও, কথা বলেন, বাড়ছে না কমছে?
বেড়েছে।
বেড়েছে। আমার নবী বলেন, আমি নবীর সন্তুষ্টি যদি চাও, আহারে এমন সময় যে সময় আহলে বাইতকে মাইনাস করেছে, হুজুর মসজিদের মিম্বারে দাঁড়িয়ে ওয়াজ করে, আমার নবী বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গিয়েছি, এক হচ্ছে কোরআন, এক হচ্ছে সুন্নাহ। হুজুর এই হাদিস বলে সমাজের মানুষদেরকে জানাতে চাই, সুন্নাহ পালন করতে হবে, সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, সুন্নতের জন্য জীবন দিতে হবে। সেই সুন্নতের কথা বলে আবার সেই সুন্নত যারা প্রতিষ্ঠা করেছে সেই আউলিয়ায়ে কেরামের দরবারগুলো ভাঙতে চাই। কথা বলেন ঠিক কিনা? হুজুর সুন্নতের কথাগুলো বলে, কিন্তু আফসোস আমার নবীর সুনান তিরমিজির হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আমার নবী বলে, ও আমার সাহাবীরা শুনে নাও, কিয়ামত পর্যন্ত যারা আগমন করবে, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান থাকবে সবার জন্য আমি নবী দুটা জিনিস রেখে গেলাম, যদি কেউ আঁকড়ে ধরে কিয়ামত পর্যন্ত কোনোদিন পথভ্রষ্ট হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধারাতে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধারাতে তুমি আপন, তুমি মোদের পরের তরি, তুমি মোদের পরের তরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আমার নবী বলেন, এই দুনিয়ার মানুষ, আমি নবীর সন্তুষ্টি যদি পেতে চাও দিলের কানটা লাগায় শুনে নাও। আমি নবী, আমার সন্তুষ্টি রয়েছে আমার দুজন কলিজার টুকরা ইমাম হাসান এবং ইমাম হুসাইনের কদমে। ইমাম হাসান, ইমাম হুসাইন, আজকে যার নামটা আমি দেখছি প্রকৌশলী কে এম শামসুদ্দোহা জুনাইদ আল মুজাদ্দিদি বাবা যান, ওনার জবান মুবারক থেকে জীবনেও কোনো কোরআনে কোনো হাদিসে কোথাও আমি পড়ি নাই, ওনার জবান থেকে শুনেছি। বাবাজান বলছে, ফয়সাল ভাই একবার শুনে নেন, আমার ইমাম হুসাইন বলেছে, আমার নবী কলিজার টুকরা ইমাম হুসাইন বলে, দুনিয়ার মানুষ একবার শুনে নাও, আমার তিনজন সন্তান রয়েছে, আমার তিনজন সন্তান, ওই তিনজন সন্তানের নামের দিকে একবার তাকাও, আলী আকবর, আলী আসগর, আর হচ্ছে হযরত জয়নুল আবিদিন, ওনার আরেক নাম হচ্ছে আলী। আল্লাহু আকবার বলে। বাবাজান বলছে, ইমাম হুসাইন বলে, আমার মনটা বড় চায় তারা পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যত সন্তান দিবে প্রত্যেক সন্তানের নাম আমার বাবা আলীর নামের মধ্যে আমি রাখবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যত সন্তান দিবে তাদের নামগুলো আমি আলী রাখবো। কারণ হচ্ছে আমার নবী বলে আলী এমন একটি নাম, ওই নামই হচ্ছে আমার আল্লাহর নিকট সর্ববেশি দামি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী এই নাম মুবারক, আপনি খাইবারের দিনে চলে যান, খাইবারের জমিনে প্রমাণ হয়ে গিয়েছে আলী এই নামের ওজন কত বেশি। আল্লাহু আকবার বলেন। আরে মিয়া সাহেব, আমরা আজকে এমন একজনের বিলাদতের জন্য আগমন করেছি, তামাম পৃথিবীর মানুষের দুনিয়ার আগমন কারো হয় বাড়িতে, কারো হয় হাসপাতালে, কারো হয় বিভিন্ন জায়গায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন শের খুদা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের আগমন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার খানায়ে কাবার মাঝখানে ঘটিয়েছে। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আমার নবীর কলিজার টুকরা সাহাবী হযরত মাওলা আলী শের খোদার মা ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা, আমার আপনার নবী যার প্রস্থানের কারণে এত পরিমাণ ক্রন্দন করেছে, সাহাবারা বলে আমরা নবীকে জীবনে এত ক্রন্দন করতে দেখি নাই। নবীর চাচি হযরত ফাতেমা বিনতে আসাদ, আমার নবীর মা, মাত্র ছয় বছর বয়সে দুনিয়া থেকে পর্দা নিলেন। নিজের মায়ের মতো নবীকে খাওয়ালেন, পড়ালেন, নিজের বিছানার মধ্যে কোলের মধ্যে নিয়ে নবীকে লালন করলেন। এ হিরণপুরবাসী, নেত্রকোনাবাসী, কোন আলীর কথা বলছি? আমার আল্লাহ তার উপরে কত রাজি খুশি। আল্লাহু আকবার। আমার এই জবান মুবারক দিয়ে, ঠোঁট মুবারক দিয়ে ওই স্থানটাতে আল্লাহ পাক আমাকে চুমা দেওয়ার তৌফিক দান করেছে। আমার নিজ চোখ মুবারক দিয়ে ওই ফাটলটা আমি দেখেছি, যেই ফাটল দিয়ে আমার মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের মা খানায়ে কাবার মধ্যে দাখিল হয়েছিলেন। আরো জোরে বলেন। আমার নবীর চাচি শেরে খুদা মাওলা আলীর মা খানায়ে কাবা তাওয়াফ করবে। আবু তালিবের কাছে বলছে, ও আবু তালিব আলাইহিস সালাম, আমার বড় আশা, আমার বড় ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছে, এমন একজন সন্তান আমার গর্ভের মধ্যে থাকার সময় যেই সন্তানের জবান থেকে আমি আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনি পাই। আমার বড় আশা, ওই সন্তানটাকে কোলে নিয়ে আমি আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করব। হযরতে খাজা আবু তালিব আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো খানায় কাবায় যাই। খানায় কাবার সামনে চলে গেলেন। এবার চলে যাওয়ার পরে হযরতে ফাতেমা বিনতে আসাদ খানায় কাবা তাওয়াফ করছেন। তাওয়াফ অবস্থায় হঠাৎ করে দেখলেন প্রচন্ড প্রসব ব্যথা শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। প্রচন্ড প্রসব বেদনা, কঠিন বেদনার মধ্যে এবার আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ও ইলাহি, এমন একটা জায়গায় আমার প্রসব বেদনা শুরু হয়েছে, যেই জায়গায় দুনিয়ার মানুষগুলো তুমি আল্লাহ কি, তুমি আল্লাহ রহমত পাওয়ার উদ্দেশ্যে সেদিকে তাওয়াফ করে, সেদিকে তাওয়াফ করে। এবার দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন ফরিয়াদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন খানায়ে কাবার রুকনে ইয়ামানের এই অংশটাকে খুলে দিলেন, সেখান দিয়ে ফাটল হয়ে গেল। শের খোদা মাওলা আলীর সেই খানায় কাবার মধ্যে প্রবেশ করে ফেললেন, যেই খানায় কাবা প্রদক্ষিণ করে দুনিয়ার সকল মানুষ, পশু পাখি, জিন জাতি তাওয়াফ করে। আল্লাহু আকবার। আমরা তার স্মরণে এত।